ফটিকরায়ে অনুষ্ঠিত হল পাখী উৎসব দু হাজার চব্বিশ। রাজ্য সরকারের বন দপ্তরের উদ্যোগে মঙ্গলবার ফটিকরায়ের নজরুল কলা কেন্দ্রে আয়োজিত তৃতীয় বছরের পাখি উৎসবের সূচনা করেন ত্রিপুরা প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার জেলাশাসক ডি কে চাকমা, জেলা বন আধিকারিক কৃষ্ণ গোপাল রায় সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, প্রকৃতি এবং মানুষের মধ্যে আত্মার সম্পর্ক রয়েছে। পাখি যেমন একটি ডানার সাহায্যে উড়তে পারে না, ঠিক তেমনি প্রকৃতি ছাড়াও মানুষের বাঁচা দায়।
মানুষ এবং প্রকৃতির মধ্যে একটা আত্মার সম্পর্ক রয়েছে। মানুষ জীবন প্রকৃতিকে বাদ দিয়ে কোনো সময় আমরা চিন্তা করতে পারি না। একটা পাখি যেমন এক ডানাতে উঠতে পারে না, ঠিক তেমনি মানুষ প্রকৃতিকে বাদ দিয়ে চলতে পারে না। অর্থাৎ প্রত্যেকদিন আমরা আমাদের জীবদ্দশায় যা কিছু পেয়ে থাকি, যা আমাদের প্রয়োজন, সবটাই কিন্তু প্রকৃতি নির্ভর। তাই এই প্রকৃতির অন্যতম সম্পদ পশু পাখি, তাদের সুরক্ষা, তাদের রক্ষণাবেক্ষণ, তাদের সমৃদ্ধির জন্য সরকার সময় সময় বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে। তার মধ্যে অন্যতম ওয়াইল্ড লাইফ অ্যাক্টিভিটিস যেগুলি রয়েছে ফরেস্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে যেগুলি সময় সময় করা হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে এই বার্ড ফেস্টিভ্যাল। থেকে তাদেরকে রক্ষা করা যায় তার জন্য আমরা ভ্যাকসিন প্রোভাইড করি। অসুস্থ হলে তার ট্রিটমেন্টের জন্য আমাদের হসপিটাল ব্যবস্থা রয়েছে, সেগুলি আমরা প্রোভাইড করছি। এর বাইরে আমরা আরেকটা ইনোভেটিভ স্কিম বর্তমানে চালু করেছি। এখানে যারা আপনারা আছেন, মনে করুন আপনার বাড়িতে কোনো গৃহপালিত পশু খুব সিরিয়াসলি অসুস্থ হয়ে গেছে, তাকে আপনি হাঁটিয়ে আপনার পার্শ্ববর্তী ডিসপেন্সারি কিংবা হাসপাতালে নিয়ে যেতে